আমাদের পরিবারে যারা একটু বয়স্ক সদস্য আছেন এবং যারা চলাচলে অক্ষম, অধিকাংশ সময় যারা হচ্ছে শুয়ে বসে থাকেন কিংবা কমপ্লিট বেড রিডেন কিছু পেশেন্ট থাকে আমাদের, এদের ক্ষেত্রে কিডনির সমস্যা আছে কি না এই বিষয়টি পরীক্ষা করা খুব জরুরি। কেননা কিডনির সাথে আসলে তার অনেক কিছু রিলেটেড, যেমন তার প্রেশার এবং তার শরীরে লবণের পরিমাণ, বিশেষ করে সোডিয়াম, পটাশিয়াম এগুলো ঠিক আছে কি না, এবং যেহেতু তিনি বেড রিডেন থাকেন, বাসাতে থাকেন এবং তার শরীরে যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি আছে কি না, এই বিষয়গুলো দেখা কিন্তু খুব জরুরি বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে। তো যেহেতু আমি kidney নিয়ে কথা বলছি, তো kidney ভালো আছে কিনা বা ফাংশনিং আছে কিনা এই বিষয়টি বোঝার জন্য আমরা 4-5টি টেস্ট করতে পারি। kidney ভালো আছে কিনা এটা বোঝার জন্য কি কি টেস্ট করা দরকার, এটা যে কেউ করতে পারেন। বাইরের ল্যাব থেকে লোক এনে, আপনার হচ্ছে টেকনিশিয়ান এনে তাদেরকে দিয়ে রক্ত নিয়ে বা ইউরিন নিয়ে আপনি পরীক্ষাগুলো করতে পারেন। তো প্রথম যে টেস্টটি সেটা হচ্ছে যে একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করতে হবে। এখানে আমরা মূলত দেখব তার হচ্ছে যে হিমোগ্লোবিন পার্সেন্টেজটা ঠিক আছে কিনা, কারণ আমাদের শরীরে রক্তের স্বল্পতা বা এনিমিয়া যেটা বলি, তার কিন্তু অন্যতম একটি কারণ হচ্ছে kidney. কিডনির একটি বিশেষ হরমোন থাকে যেটাকে বলা ইরেথ্রোপয়েটিন। বয়স্ক মানুষের ক্ষেত্রে যাদের ক্রনিক kidney ডিজিজ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটার পরিমাণ কমে যায় এবং সেখান থেকে কিন্তু আমাদের এনিমিয়া হতে পারে বা রক্তশূন্যতা হতে পারে। তো প্রথম টেস্টটা হচ্ছে সিবিসি করব। 2 নম্বর যে টেস্টটা সেটা আমরা সবাই জানি যে কিডনির জন্য একটা স্পেসিফিক টেস্ট আছে। স্পেসিফিক বলা ঠিক না, কারণ এটা অনেক কারণে বাড়তে পারে, যেমন সেরাম ক্রিয়েটিনিন। এটা মূলত দেখা হয়ে থাকে যে কিডনির আসলে ফাংশন যদি ঠিক না করে থাকে, kidney যদি সুস্থ না থাকে, তখন কিন্তু সেরাম ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে। সেরাম ক্রিয়েটিনিন শুধু কিডনির কারণে বাড়ে না, অন্য কারণে বাড়তে পারে, কিন্তু এটা একটি অন্যতম প্রধান ইন্ডিকেটর রেনাল ফাংশন টেস্টটা দেখার জন্য। 3 নম্বরে যেটা বলবো যে, এবং তারা যেহেতু দীর্ঘদিন ধরে হচ্ছে বাসাতে থাকেন, সূর্যের আলোকে খুব বেশি যাতায়াত করেন না, তাদের শরীরে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি হয়। এক্ষেত্রে আমরা তার শরীরে তার সেরামে যে একটি ভিটামিন 125 হাইড্রোক্সি কোলিক্যালসিফেরল, এই লেভেলটা আমরা দেখব যে তার লেভেলটা নর্মালের মধ্যে আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের সাপ্লিমেন্ট দিয়ে এটাকে কারেক্ট করতে হবে। 4 নম্বরে যেটা বলবো যে কোনো পেশেন্ট যদি খুব ড্রাউজি থাকে এবং প্রায় দেখা যায় তিনি অসুস্থ হয়ে যাচ্ছেন, শরীরে দুর্বলতা থাকছে, খাবারে অরুচি থাকে, মানে নিস্তেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা তার একটি সেরাম ইলেকট্রোলাইটস করব। মানে তার শরীরে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এই যে লবণগুলো, আয়নগুলো, এইগুলো দেখার জন্য সেরাম ইলেকট্রোলাইটস করতে হবে। এগুলো পরিমাণ যদি সঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু তার কিডনিটা ভালো আছে, কারণ এই যে আয়নগুলো বা এই যে লবণগুলো, এগুলো কিন্তু মূলত কিডনির মাধ্যমে আমাদের শরীরে একটা সাম্যাবস্থা তৈরি হয়। তো এটার ঘাটতি হলে কিন্তু পেশেন্ট যথেষ্ট পরিমাণে লেথার্জি হয়ে যেতে পারে, তার হতে পারে খাওয়া দাওয়া কমে যেতে পারে, তার বমি বমি ভাব হতে পারে, বিশেষ করে সোডিয়ামের পরিমাণ কিন্তু কমে গেলে পেশেন্ট অনেকটাই নিস্তেজ হয়ে যায়।
আর লাস্টে যেটা করব, তার হচ্ছে ইউরিনের আমরা একটা নর্মাল রুটিন টেস্ট করব। এখান থেকে আমরা দেখব যে তার আসলে ইউরিনের পরিমাণটা ঠিক আছে কিনা, সেটার কালার ঠিক আছে কিনা, তাতে কতটুকু পরিমাণে পাস সেল আছে, কোনো ইনফেকশন আছে কিনা বা এক্সট্রা কোনো সেল আছে কিনা। এই টেস্টগুলো করে আপনারা কিন্তু নিজেরাই ঘরে বসে দেখতে পারেন যে এই টেস্টগুলোর মাত্রা ঠিক আছে কিনা বা কোনোটার রেঞ্জ ক্রস করে বেশি হয়ে গেছে কিনা বা কোনোটা কমে গেছে কিনা, তার যে নর্মাল রেঞ্জ সেই থেকে আপনারা কিন্তু একটা আইডিয়া পেতে পারেন। সবসময় যে পেশেন্টকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে বিষয়টা এমন না। এখন অনেক আধুনিক যুগ, অনেক কিছু আসলে বোঝা যায়। যারা একটু সচেতন, যারা একটু শিক্ষিত, তারা কিন্তু দেখা যায় যে নিজেদের কমন সেন্স খাটিয়ে নিজেদের যে পরিবারের সদস্যরা আছেন, বয়স্ক পেশেন্ট আছেন, তাদের কিছু রুটিন টেস্ট করে তারা কিন্তু শরীরের ওভারঅল কন্ডিশন সম্পর্কে একটি ধারণা তারা নিতে পারেন। পরবর্তীতে যদি কোনো কমপ্লেক্সিটি তৈরি হয় বা কোনো ইনডিসিশন বা কোনো একটা কনফিউশন তৈরি হয়, সেক্ষেত্রে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তার কিংবা রেজিস্টার্ড এমবিবিএস ডক্টরের পরামর্শ নিতে পারেন।